জয়গুরু, নমস্কার সকলকে। আমাদের আলোচনা চলছিল, পূর্বে আমি আলোচনা করেছি ব্রাহ্ম মুহূর্ত কি, ব্রাহ্ম মুহূর্তে কি করণীয়, এই নিয়ে আলোচনা চলছিল। তো আমি শেষ যেখানে আলোচনা করেছি সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে আগামী আলোচনায় আমাদের আলোচ্য বিষয় থাকবে ব্রাহ্ম মুহূর্তে শয্যায় বসে আমরা যে প্রাতঃস্মরণ মন্ত্র পাঠ করব, সেই প্রাতঃস্মরণ মন্ত্রের মধ্যে একটি মন্ত্র রয়েছে যেটি সকালবেলায় পাঠ করলে মানুষের, অর্থাৎ যিনি সকালবেলায় সেই মন্ত্রটি পাঠ করবেন তার অযথা অর্থক্ষয়, হ্যাঁ, বা বিত্তনাশ বন্ধ হয়ে যাবে এবং যদি কিছু হারিয়ে যায় সেটি তিনি পুনরুদ্ধার করতে পারবেন। মন্ত্রটি কি বলছে? কার্তবীর্যার্জুন নাম রাজা বাহু সহস্রভেদ ইয়োস্য সংকীর্তয়েত নাম কলৌ মুত্থায় মানব ন তস্য বিত্তনাশঃ সন্ন্যাষ্টঞ্চ লভতে পুনঃ। বলছে যে মানব প্রাতঃকালে সকালবেলায় বা ব্রহ্ম মুহূর্তে যাই বলুন, নিদ্রা থেকে জেগে উঠে, হ্যাঁ নিদ্রা থেকে জেগে উঠে সহস্রবাহুধারী কার্তবীর্যার্জুন নামক রাজার নাম স্মরণ করেন, তার বিত্তনাশ হয় না এবং যে দ্রব্য চুরি হয়েছে বা হারিয়ে গেছে সেটি কার্তবীর্যার্জুনের কৃপায় পুনর্প্রাপ্তি ঘটে থাকে বা ঘটতে পারে, এই রকম কথা বলা হয়েছে। ব্রাহ্ম মুহূর্তে ওই বিছানায় বসেই আমাদের কি করতে হবে না, বলছে কিছু পুণ্যাত্মার নাম স্মরণ করবে। পুণ্যশ্লোকো নলো রাজা পুণ্যশ্লোকো যুধিষ্ঠির পুণ্যশ্লোকা চ বৈদেহী পুণ্যশ্লোকো জনার্দন। বলছে অনন্ত রাজা, অনন্তর রাজা নল, রাজা যুধিষ্ঠির, সীতা। অনেকেই বলেন যে পঞ্চকন্যার মধ্যে সীতা নেই। সকালবেলায় এই অহল্যা, দ্রৌপদী, কুন্তি এদের নাম স্মরণ করতে বলা হয়েছে, অথচ সীতার নাম নেই। এই যে বৈদেহী শব্দের অর্থ হচ্ছে সীতা, সীতা মাকেই বৈদেহী বলা হয়েছে।
পুণ্যশ্লোকো নল রাজা পুণ্যশ্লোকো যুধিষ্ঠির পুণ্য শ্লোকা চ বৈদেহী, অর্থাৎ মা সীতা এবং জনার্দন। তাহলে দেখুন, সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা রামকে স্মরণ করার কথা শুনেছি, এর আগে আমি আলোচনা কিন্তু করেছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই রামের নামকে স্মরণ করবে। আবার এখানে আমরা পাচ্ছি সকালবেলায় উঠে কতগুলো পুণ্যাত্মার নাম স্মরণ করতে হয়, পুণ্য নাম, তার মধ্যে নল, নলরাজা, রাজা যুধিষ্ঠির, সীতামা এবং জনার্দন অর্থাৎ ভগবান বিষ্ণু, এই পুণ্য শ্লোকের নাম স্মরণ করার কথা শাস্ত্র বলছে। এবং এরপরে বলছে মহাপাতক, মহাপাপ বিনাশের জন্য পাঁচজন কন্যার নাম স্মরণ করবে। কি কি বলছে? অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরিস্তথা, হ্যাঁ, পঞ্চকন্যা স্মরেত নিত্যং মহাপাতকনাশনম। বলছে অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা এবং মন্দোদরী। হুম অহল্যা সম্পর্কে আমরা জানি, দ্রৌপদী সম্পর্কেও জানি, কুন্তিকেও বিষয় আমরা জানি, তারা এবং মন্দোদরী এই মন রামায়ণের দুটি চরিত্র। মন্দোদরী হচ্ছেন রাবণের পত্নী, আর তারা হচ্ছে বালিয়া সুগ্রীবের কাহিনী যদি জানেন সেখানেই তারা সম্পর্কে জেনে যাবেন। তো এই পাঁচজন কন্যার নামকেও স্মরণ করতে বলা হয়েছে। এরপরে দশমহাবিদ্যার স্মরণের কথা শাস্ত্র বলেছে যে কালী তারা মহাবিদ্যা সরসী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা, এই সমস্ত নাম। এরপরেই বলা হয়েছে যে তুমি হচ্ছে প্রভাতে স্মরেত নিত্যম দুর্গা দুর্গাক্ষরদ্বয়ম আপদম তস্য নশ্যন্তি তম সূর্য জয়ে যথা। বলছে প্রভাতে, তাহলে আমরা প্রথম শুরুটা দেখেছি রামের নাম করে, তারপরে বলছে প্রভাতে আবার দুর্গা নামও স্মরণ করবে। সূর্যোদয় হলে যেমনি অন্ধকার চলে যায়, তেমনি দুর্গা নাম স্মরণ করলে তোমার জীবন থেকে সমস্ত প্রকার বিপদ আপদ দূরীভূত হয়ে যাবে। তো এইভাবে ব্রহ্ম মুহূর্তে এই স্তুতিগুলো পাঠ করতে হয়। যে কোনো নিত্যকর্ম পদ্ধতিতে এইগুলো কিন্তু লেখা রয়েছে। এরপরে শাস্ত্রীয় বিধি আছে, যে বিষ্ণুর স্তুতি করা, ভগবান বিষ্ণুর ভগবান বিষ্ণুর অনেক ছোট ছোট স্তুতি আছে, তার মধ্যে থেকে কোনো একটা স্তুতি পাঠ করতে বলা হয়েছে। তো এরপর ব্রাহ্মণ সন্তানদের ওই বিছানায় বসেই একটা মন্ত্রের কথা নিত্যাচার প্রদীপে আমরা পাই, উপনিষদের একটি শ্লোক, সেটা পাঠ করতে বলা হয়েছে। সেটা হচ্ছে ওম বয়ো সুপর্ণা উপসেন্দ্রুরিন্দ্রং প্রিয়ং মেধারিষয়ো বাদমানা উপধান্তং মুনুর্হি পূর্ধ্য চক্ষু মুদস্নাহিদয়ে ববধ্যান। তো এটা উপনিষদের একটা শ্লোক। তো এটি পাঠ করলে বেদের মূল উদ্দেশ্য কি? পরমাত্মার দিকে লক্ষ্য রাখা। এই শ্লোকটির মধ্যে সেই রকম একটি গাছ, তাতে উপরে এবং নিচে দুটো পাখি দেখা যাচ্ছে। ওপরের পাখিটা হচ্ছে জীবাত্মা, এই নিচের পাখিটা জীবাত্মা, ওপরের পাখিটা পরমাত্মা। মানুষের দৃষ্টি থাকবে পরমাত্মার দিকে, জীবাত্মার দিকে না, অর্থাৎ মোক্ষ মুক্তির দিকে বা ব্রহ্মের দিকে। এই রকম আলোচনাই উপনিষদে এই শ্লোকের সাথে করা হয়েছে। ঠাকুর নিগমানন্দ যখন পরমহংস উপাধি লাভ করেছিলেন শঙ্করাচার্য কর্তৃক কুম্ভমেলায়, তো তার পূর্বে তাকে কতগুলো প্রশ্ন করা হয়েছিল, সেই রকম প্রশ্নর মধ্যে এইটা ছিল, বয়ো সুপর্ণা ইত্যাদি প্রশ্ন তাকে করা হয়েছিল। এই শ্লোকটি খুব তাৎপর্যপূর্ণ। এই শ্লোক, এই রকম বৈদিক শ্লোক পাঠের কথাও কিন্তু ব্রাহ্মণদের ক্ষেত্রে নির্দেশ রয়েছে। এরপরে পৃথিবী প্রণাম, সেটা আমরা দেখতে পাই যে রয়েছে ওম প্রিয় দত্তা ওই ভুবে নমঃ মন্ত্রে পৃথিবীকে প্রণাম করে সেখানে বলা হয়েছে সমুদ্র মেখলে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পাদস্পর্শং ক্ষমস্যমে। হুম বলছে হে সমুদ্রের মেখলা মেখলা স্বরূপা, পর্বতের পর্বত স্তনমণ্ডলে হে বিষ্ণুর পত্নী পৃথিবী দেবী, আপনাকে নমস্কার, আপনি আমার পাদস্পর্শ ক্ষমা করুন। অর্থাৎ আমি যে মায়ের পৃথিবী দেবীর ওপর পদ রাখছি, চরণ রাখছি, তার জনিত যে অপরাধ, সেই অপরাধকে আপনি ক্ষমা করুন বলে শয্যা থেকে নামতে বলা হয়েছে। পুরুষের ক্ষেত্রে দক্ষিণ পা আগে, মেয়েদের ক্ষেত্রে বাম পা আগে শয্যা থেকে উঠে ভূমিতে স্থাপন করবে। তারপরে বিষ্ণু, সূর্য, গুরু, তুলসী, গোমাতা, গঙ্গা এদেরকে নমস্কার জানাবে। এই হচ্ছে ব্রহ্ম মুহূর্তে শয্যা থেকে উঠে প্রথম কাজ। কিন্তু আজকে আমরা হিন্দুরা খুব মার খাচ্ছি চারদিকে।
আমাদের রাষ্ট্রে মার খাচ্ছি, রাষ্ট্রের বাইরেও মার খাচ্ছি। এর মুখ্য কারণ হচ্ছে আমাদের আচারশীলতার অভাব। আপনি দেখুন যে মুসলমান সমাজ আজ সারা বাংলাদেশব্যাপী এই গণ্ডগোল করছেন, এদের একটা ভয়ঙ্কর জিনিস আছে, সেটা হচ্ছে এরা কিন্তু এদের ধর্মের ব্যাপার, আমি মৌলবাদী মৌলবাদী এগুলো বলি ঠিকই, কিন্তু এই যে ওরা কিন্তু ওদের যারা মৌলবাদী নন বলে পরিচিত সমাজে, তারাও কিন্তু ভেতরে ভেতরে তাদের ধর্মীয় আচরণের ক্ষেত্রে খুব কট্টর। কিন্তু আমরাই একমাত্র লোক, দেখবেন আপনি যবে থেকে মুসলমান শব্দটি শুনেছেন সেদিন থেকে হিন্দুদের সর্বস্ব দিয়ে একটা চেষ্টা যে মুসলমানদের আমি নিজের ভাই বানাবো। হ্যাঁ, যেমন বাঘের ওপরে বাঘের পিঠে চেপে ভ্রমণ করলে যেই আপনি বাঘের পিঠ থেকে নেমে পড়বেন তখনই আপনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তেমনি এদেরকে আপনি যখনই হাত মিলিয়ে ভাই বানিয়ে চলতে যাবেন তখনই কিন্তু আক্রমণের ভয় থাকবেন। কত হিন্দু মার খাচ্ছে, এটা বললে পরে কোনো অসুবিধা কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ এটা কিন্তু প্রমাণ, এবং সাংবাদিক, পুলিশ, প্রশাসন, মন্ত্রী, নেতা সবাই জানেন এই ধর্মের এমনই একটি কর্ম যে এরা সর্বদাই আমাদেরকে পেটাতে চেষ্টা করে, আমরা চিরকাল এদের হাতে পড়ে মারি খাই। এর মুখ্য কারণ হচ্ছে এদের হচ্ছে ধর্মের প্রতি ভক্তি। হুম আমরা কিন্তু আমরা নিজেরা হিন্দুরা আমাদের ধর্মের প্রতি এতটা আচারশীল নয়। আর দেখুন ওরা ওদের ওই ধর্মবিশ্বাস নিয়ে সারা বিশ্বে কিন্তু এখন একটা বৃহত্তর একটা জনগোষ্ঠী, এবং ওরা সারা বিশ্বেই কম বেশি মানে রোয়াব দেখিয়ে বেড়াচ্ছে, দমন নীতি চালিয়ে বেড়াচ্ছে। এর কারণ হচ্ছে তাদের নিজের জাতি বা ধর্মের প্রতি শ্রদ্ধা। হিন্দুর কাছ থেকে কিন্তু এইগুলো ক্রমান্বয়ে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। হিন্দু কিন্তু নিজের স্বধর্ম, নিজের যে জাতীয়তা বোধ, এগুলো পালন করতে আর চায় না। হুম আর হিন্দুর একটা সমস্যা হচ্ছে হিন্দু সমস্ত ধর্মীয় আচারকে ফেস্টিভ্যালে রূপান্তরিত করছে। ফলত আজ হিন্দু আমরা মার খাচ্ছি চারদিক থেকে বিভিন্ন রকমভাবে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের কিন্তু প্রথম যেমনি ধর্মের প্রতি একটা শ্রদ্ধাশীল হতে হবে, ধর্মীয় অনুশাসনকে মানতে হবে, একই সাথে সামাজিকভাবে প্রত্যেক হিন্দুকে প্রত্যেক হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। এই যে নিত্যকর্ম বিষয়ে আমি আলোচনা করছি, এখানে দেখুন যেখানে ব্রাহ্মণের অধিকার আছে বলা আছে, যেখানে ব্রাহ্মণের এবং অব্রাহ্মণের সকলের অধিকার আছে, সেইগুলো আচরণ করব না, এটা কেন হবে? আমি বললাম যে চার দিন ধরে আমি হচ্ছে নিত্যকর্মের এই ব্রহ্ম মুহূর্তের শুরুয়াত নিয়ে আলোচনাটা করলাম, যে ব্রহ্ম মুহূর্তে উঠে একজন কি করবে। সেখানে আমি একটাই শব্দ খালি পেলাম বা একটাই শ্লোক পেলাম যে যেটা ব্রাহ্মণের পাঠ্য, সেটা হচ্ছে সকালবেলা উঠে বেদ মন্ত্র পাঠ বিছানায় বসে। বাকি সবগুলো কিন্তু যা যা আলোচনা করেছি, এই পুরো কর্মটি যে কোনো হিন্দু করতে পারে, যে কোনো হিন্দু। সুতরাং কেন আমরা নিজেদের মধ্যে ভেদ বুদ্ধি রাখব? এবং আমাদের এই ভেদ বুদ্ধিজনিত কারণে অন্য লোকেরা দিনের পর দিন, যুগের পর যুগ, বছরের পর বছর আমাদের শাসক হয়ে বসছে, আমাদের চোখ রাঙাচ্ছে। হুম, আজকে আমাদের প্রতিবেশী দেশে এই ধরনের একটি ঘটনা ঘটছে, কিন্তু আমাদের মধ্যে সেই রকম আমরা কিছু করে উঠতে পারছি না। এটা কিন্তু সত্যি কথা। পুরীর পূজ্যপাদ শঙ্করাচার্য মহারাজ তে নিশ্চলানন্দজি প্রাতঃস্মরণীয় শঙ্করাচার্য, তো তিনি কিন্তু বহুদিন ধরে এক কথা বলছেন যে দেখো, ধর্মের ক্ষেত্রে, তোমার হিন্দু ধর্মের ক্ষেত্রে যারা শত্রু, যারা হিন্দু ধর্মকে বিনাশ করার চেষ্টা করে, যারা হিন্দুদের ওপর অত্যাচার করে, তাদেরকে যদি তুমি দমন করতে যাও, তাহলে তুমি তোমার গায়ের শক্তি দিয়ে পারবে না, তোমার সাধন শক্তি দিয়ে পারবে। হ্যাঁ, আমরাও অতীতে পুরাণাদি শাস্ত্রে দেখেছি, যখন মহিষাসুর এলো, কি দেবতারা মহিষাসুরের সাথে যুদ্ধ করে পেরেছেন? পারেননি। তারা হচ্ছে দেবী স্তুতি করেছেন, দেবীর সাধনা করেছেন ভগবতী দুর্গার। সেই ভগবতী দুর্গা তিনি ঘটনা ঘটন পট্টিয়সী, তিনি কৃপা করেছেন, সাধনায় সন্তুষ্ট হয়ে মহিষাসুর বধ হয়েছে। রামচন্দ্র যখন রাবণ বধ করতে গেলেন, তখন কি করলেন রামচন্দ্র? তিনিও কিন্তু দেবতার সাধনা করেন। অর্থাৎ সাধনার দ্বারাই অশুভ শক্তিকে বিনাশপ্রাপ্ত করা যায়, এমনি গায়ের জোরে সব কিছু করা যায় না, এত বড় একটা সাম্রাজ্যবাদ। এই জন্য আমি অনুরোধ রাখবো সর্বদা সমস্ত হিন্দু তিনি যেমনি তার দৈনন্দিন জীবনে আমি একজন হিন্দু এইটা চিন্তা করে গর্ববোধ করার চেষ্টা করবেন, একই সাথে এই কিছু কিছু ধর্মীয় আচরণ যা পালন করতে খুব কম সময় লাগে, সেইটুখানি নিজে নিত্য প্রতিপালন করে হচ্ছে আপনি আপনার ধর্মকে, আপনার ধর্মীয় সংস্কৃতিকে, আপনার পারিবারিক সংস্কৃতিকে বিশ্বের দরবারে পুনর্প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। নইলে ক্রমান্বয়ে কিন্তু আমরা যেভাবে আমাদের এক ভাইরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, তা অত্যন্ত কষ্টদায়ক এবং বেদনাদায়ক। আর ঈশ্বরের কৃপায় আমরা যদি শক্তিমান হতে পারি, কোনো শক্তি, অশুভ শক্তি আমাদেরকে বিঘ্ন ঘটাতে পারবে না বা আমাদেরকে বিব্রত করতে পারবে না। এইটা আমার আশা ভরসা। তাই আশা করি আপনারাও প্রত্যেক দিন ঘুম থেকে উঠুন, উঠেই প্রাতঃস্মরণ মন্ত্র পাঠ করে নিজেকে শক্তিমান করে তুলুন। জয় গুরু, নমস্কার সকলকে।